বাংলাদেশি ক্রিকেটাররা একটা উপায়ে ভারতের সঙ্গে তারা জিততে পারে। কি আপনি ভাবছেন তো, ভারতীয় হিসেবে ভাবছেন কি এমন উপায় আছে যে বাংলাদেশিরা ভারতের সঙ্গে জিততে পারে? সেই উপায়টি হলো, ভারতীয়দের সঙ্গে যখন বাংলাদেশের কোনো সিরিজ থাকবে, সেটা হোক টি টোয়েন্টি কিংবা সেটা হোক ওডিআই কিংবা টেস্ট সিরিজ, যদি কোনো সিরিজ তারা জিততে চায় ভারতের সঙ্গে, সেটা হচ্ছে কি আমাদের ভারতীয় মহিলা ক্রিকেটারদের সঙ্গে বাংলাদেশি পুরুষ ক্রিকেটারদের সঙ্গে খেলাতে হবে। তাতে যদি তারা জিততে পারে, নচেত কোনোভাবে কোনো উপায়ে বাংলাদেশিরা ভারতের সঙ্গে ক্রিকেট খেলায় পারদর্শী হয়ে উঠতে পারবে না। আপনার কি মতামত? আপনি বলতে পারেন হ্যাঁ, অনেকবার তো ভারতকে বাংলাদেশিরা হারিয়েছে, ধোনির আমলেও পর্যন্ত হারিয়েছে, এমনকি সদ্য এশিয়া কাপেও ভারতকে তারা হারিয়েছে। হ্যাঁ, দীর্ঘ তিরিশ বছর জীবনে দীর্ঘ তিরিশ বছর জীবনে আমি প্রথম বাংলাদেশিদের মনে হয় দেখেছি যারা ভারতকে মনে হয় দুই থেকে তিনবার হারিয়েছে। এর বেশি বোধ হয় হারিয়েছে বলে আমার ধারণা নেই, কিংবা হয়তো আমি জানি না। আপনার কি মতামত অবশ্যই জানাবেন এই বিষয়ে। আমার মনে হয় খুব জোর হলে দুই থেকে তিনটে ম্যাচ বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে জিতেছে, দীর্ঘ তিরিশ বছরের রেকর্ড আমি বলছি। তারপরে কি হয়েছে আমি জানি না। এই বর্তমান দীর্ঘ তিরিশ বছরের মধ্যে বাংলাদেশিরা ভারতকে যদি হারিয়ে থাকে সেটা হবে দুই থেকে তিনবার। তার মধ্যে আমার এশিয়া কাপটা মনে আছে। এই দু হাজার তেইশ সালে যে এশিয়া কাপটা হয়েছে সেই এশিয়া কাপে ভারত বাংলাদেশের কাছে একবার হেরেছিল। তাতে তারা অনেক উৎফুল্ল, তাই তারা ভেবেছিল যে আমরা ভারতকে হারিয়ে এশিয়া কাপের শিরোপা অর্জন করেছি। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে আমাদের ভারতীয় ক্রিকেটার লেফট হ্যান্ড ব্যাটসম্যান তথা ভারতীয় উইকেট রক্ষক ঋষভ পন্থ তিনি শেখাচ্ছেন কীভাবে ফিল্ডিং সাজাতে হয়। কীভাবে ফিল্ডিং সাজাতে হয় তারা এখনও পর্যন্ত জানে না, আর তারা কিনা ভারতবর্ষের সঙ্গে তারা পাঙ্গা নেবে। তোমরা পাকিস্তানকে হারিয়ে এমন কিছু বীরপুরুষ হয়ে যাওনি যে তোমরা ভারতকেও হারিয়ে দেবে। হ্যাঁ, বাংলাদেশিদের মনে হয়তো অনেকটা আবেগ জেগেছিল যে আমরা যেখানে পাকিস্তানকে হারিয়েছি তবে কিছুটা হলেও ইন্ডিয়াকে অর্থাৎ ভারতীয়দেরকে কিছুটা হলেও আমরা বিপর্যস্ত করতে পারবো। এই ধারণাটা পুরোপুরি আপনাদের ভুল। পাকিস্তানকে যদি ভারত ভেবে নাও সেটা তোমাদের মনের বড় ভুল ধারণা। হ্যাঁ, পাকিস্তানকে ভারত ভাবতেই পারো, তবে একটা বিষয়ে আপনারা ভাবতে পারেন, সেটা হচ্ছে কি যখনই ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে তোমাদের কোনো সিরিজ হবে সেটা ভারতীয় মহিলাদের সঙ্গে তোমাদেরকে খেলতে হবে। জেতার একটাই রাস্তা আছে তোমাদের, সেটা হলো ভারতীয় মহিলা ক্রিকেটারদের সঙ্গে তোমাদের জাতীয় পুরুষ দলের ক্রিকেটারদেরকে খেলাতে হবে। তাতেও যদি তোমরা জিততে পারো, পারো বলছি, এই নয় যে তোমরা জিতে যাবে। কি দু হাজার তেইশ সালের কথা মনে আছে তো? ইন্ডিয়া অর্থাৎ ভারত যখন অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে হেরেছিল তখন বাংলাদেশের কোনো একজন মহিলা তিনি বলেছিলেন, চিৎকার করে বলেছিলেন যে ভারতের সঙ্গে যদি কখনো কলা গাছেরও খেলা হয় তবে আমরা কলা গাছকে সাপোর্ট করব। এই টেস্ট সিরিজ দেখে আপনাদের কি মনে হয়, বাংলাদেশ তাহলে কলা গাছই ছিল?
ভারত কলা গাছের সঙ্গে খেলছিল, বাংলাদেশের সঙ্গে যেহেতু খেলা হচ্ছিল, তাই তারা কোন দলকে সাপোর্ট করবে? তারা নিজেদের দেশকে তো সাপোর্ট করতে পারবে না, আর যদিও করে তাহলে তারা কলা গাছকে সাপোর্ট করেছে। আপনার কি মনে হয়? তাই তো? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। কারণ বাংলাদেশি ক্রিকেটাররা এই মুহূর্তে বাংলাদেশকে আর সাপোর্ট করছে না, তাদের ক্রিকেটারদেরকে অর্থাৎ কলা গাছকেই তারা সাপোর্ট করছে। ভাবা যায় যে ট্রোলটা কোন জায়গায় পৌঁছাবে সেই মেয়েটা হয়তো আজকের বুঝতে পারছে। ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থ, যিনি তাদের দলের হয়ে কিছুটা কাজ করে দিয়েছেন, অর্থাৎ তাদের দলের নাজমুল হাসান শান্ত কোথায় কোন ফিল্ডিংকে সাজাতে হবে সেটুকু জ্ঞান পর্যন্ত আসেনি, অথচ তারা ইন্ডিয়ায় খেলতে চলে এসেছে। আর যেটা দেখে সারা নেট দুনিয়ায় ভাইরাল ঋষভ পান্থের, আরে ভাই ইয়াফে ফিল্ডার লাগাতো। আমাদের ভারতীয় ঋষভ পান্থের কথা শুনে তারা সেখানে ফিল্ডিং করতে চলে গেল। তাহলে এতে কি মনে হয় আপনার, বাংলাদেশিরা ক্রিকেট সম্পর্কে খুব ওয়াকিবহল? না, আমার তো মনে হয় একবার তাও নয়। তবে ঋষভ পন্থ তিনি সোশ্যাল মিডিয়ায় মুখ খুলে বলেছেন যে আমি কখনো কখনো শুধু নিজের দেশের কীভাবে ক্রিকেট উন্নত হয় সেটা নয়, পার্শ্ববর্তী দেশেরও কীভাবে উন্নতি করা যায় সেই চেষ্টাও আমরা করে থাকি। যারা বলেন যে ভারতীয়রা কখনো আমাদের দেশের ক্রিকেটটা উন্নতি হোক কখনো চায় না, ঋষভ পান্তকে দেখে আপনাদের কী মনে হয়? ঋষভ পন্থ যে আপনাদের টিমের এগারো জন প্লেয়ার খেলছিল তাদেরকে সে পরিচালনা করছিল যতক্ষণ ক্রিজে ছিল ঋষভ পন্থ। এতে কি মনে হয় আপনাদের? আমরা কখনো আপনাদেরকে সাপোর্ট করি না, আমরা সবসময় সাপোর্ট করি। অনেকে বাংলাদেশি সাপোর্টার কিংবা বাংলাদেশি ক্রিকেটাররা অনেকে ভেবে নিয়েছিল যে ভারত পাকিস্তানের মতন ভুল করতে চলেছে, কারণ পাকিস্তানে বাংলাদেশের যে টেস্ট সিরিজ চলছিল সেই টেস্ট সিরিজে পাকিস্তান দ্বিতীয় ম্যাচে অর্থাৎ দ্বিতীয় ইনিংসে প্রায় পাঁচশো রানের টার্গেট দিয়ে তারা ছেড়ে দিয়েছিল যে বাংলাদেশ বোধহয় করতে পারবে না, কিন্তু সেখানে করে দিয়েছিল। বাংলাদেশ সেই ম্যাচটা তারা ছিনিয়ে নিয়েছিল, জিতটা ছিনিয়ে নিয়েছিল। আর তার ফলে ভারতে যখন পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়ে তাদেরকে ছেড়ে দেয়, অনেকে ভেবে নিয়েছিল যে বাংলাদেশ মনে হয় এই ম্যাচটা জিততেই পারে। ভুল ধারণা আপনাদের মাথার মধ্যে। এটা ভারত, পাকিস্তান নয়। ভারতের আশ্বিনই যথেষ্ট, কারণ আশ্বিন লাস্ট ইনিংসে একাই ছটি উইকেটের মালিকানা, ভাবা যায়। আর জাড্ডু ভাই জাডেজা তিন তিনটি উইকেট তিনি ছিনিয়ে নিয়েছিলেন। হ্যাঁ, বাংলাদেশিদের আর একটা উপায়ে জেতানো সম্ভব আছে, ভারতের সঙ্গে যদি খেলা হয় আর একটা উপায় আছে। শুধু মহিলা ক্রিকেটারদের সঙ্গে সেই উপায়টা তো আছে আছে, এছাড়াও একটি উপায় আছে। কি বলুন তো? আমাদের ভারতীয়রা এগারো জনের বদলে পাঁচজন খেলবে, অর্থাৎ তিনজন ব্যাটিং আর দুজন বোলার। এছাড়া আর উপায় দেখতে পাচ্ছি না জেতার। যদি এতেও হারে তাতে আমি বলবো বাংলাদেশের ক্রিকেটার না খেলাই ভালো, ভারতীয়দের সঙ্গে কখনোই না খেলাই ভালো। কারণ তোমাদের এগারো জন আর ভারতের মাত্র পাঁচজন, এই পাঁচজনের সঙ্গে যদি তোমরা পাঙ্গা লড়তে পারো তাতে হয়তো হতেই পারে।
এছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছি না জেতার। এগারো জন আর পাঁচজন, তফাৎটা বুঝতে পারছেন তো? তাতেও খেললে হয়তো বাংলাদেশিরা ভারতের কাছে হারবে। যাই হোক, আগামী সাতাশ তারিখে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আবার দ্বিতীয় টেস্ট সিরিজ রয়েছে। কি বাংলাদেশিরা এটাও আশা আছে তোমাদের দেশ জিতবে? তোমরা আশা করে আছো ভারতের সঙ্গে তোমাদের দেশ জিততেই পারে দ্বিতীয় টেস্টটা? তোমাদের ধারণা এই সিরিজটা ড্র করতে পারে? এখনও ধারণা আছে? ভুল ধারণা, ভুল দেশকে সাপোর্ট করছো। ও না না, তোমরা তো আবার কলা গাছকে নিয়ে সাপোর্ট করছো, তোমাদের দেশকে তো তোমরা সাপোর্ট করোনি, কারণ ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের খেলা হচ্ছে। তোমরা ভারত বাদে যে সমস্ত দেশ তারা ওয়ার্ল্ড কাপে চান্স পায়নি, যেমন বারোহুন্ডা, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, নেপাল, এই সমস্ত দেশগুলো যে রয়েছে, আফগানিস্তান, আফগানিস্তানের সঙ্গে খুব টাফ হয়ে যাবে এই মুহূর্তে, না ভাই তোমরা পারবে না আফগানিস্তান বাদে। আর যে সমস্ত দেশগুলি আছে সেই সমস্ত দেশগুলিকে তোমরা হয়তো হারাতে পারো, মানে যারা এখনও কোনো ওয়ার্ল্ড কাপে চান্স পায়নি বা সুযোগ পায়নি সেই সব দেশগুলোকে হয়তো তোমরা হারাতে পারো। এছাড়া আর কোনোভাবে কোনো উপায় তোমরা ক্রিকেটটা খেলতে পারবে না। হ্যাঁ, সদ্য হয়তো পাকিস্তানকে হারিয়েছো, এক আধবার হারিয়ে দিয়েছো, কিন্তু বাংলাদেশ ভারতকে হারাবে? বাংলাদেশের সাপোর্টাররা এটা ভাবেও কীভাবে, মাথায় আসে কি করে যে তারা ভারতকে হারাবে? ভুলেও আর কখনো ভাই এসব কথা বলবেন না। সোশ্যাল মিডিয়া আর কত টোল হবে তোমরা? মানবিকতা বলতে একটা কোনো জিনিস থাকে, মান সম্মান ইজ্জত বলতে একটা কোনো জিনিস থাকে, সেটুকুও নেই। দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল বলেছে না? দ্বিতীয় স্বাধীনতার পরে কি নিজেদেরকে মান সম্মান সমস্ত বিকিয়ে দিয়েছো? যদি কখনো ভারতের সঙ্গে খেলা হয় সবসময় মাথা নত করে নেবে।